খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শহরে গোপন অপারেশনে নেমেছে স্পেশাল 26। শুনে কোনো সিনেমার কথা মনে পড়লেও এটাই সত্যি। CBI এর নামে শহরে লুটপাট চালাচ্ছে এই দুষ্কৃতীরা। চিনার পার্কের পর এবার একই রকম কাণ্ড ঘটল পোস্তায়। CBI অফিসার সেজে তল্লাশির নামে 400 গ্রাম সোনা লুটে নিয়ে চলে গেছে এই দুষ্কৃতীরা, যার বাজার মূল্য প্রায় 35 লক্ষ টাকার কাছাকাছি। ইতিমধ্যে এই ঘটনায় পোস্তা থানায় দায়ের করা হয়েছে অভিযোগও। তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কটন স্ট্রিট এলাকায় দাঁড়িয়ে ওই তিন ভুয়ো CBI রাস্তা আটকে এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির ব্যাগে তল্লাশি চালায়। তারা ওই ব্যক্তিকে তার কাছে থাকা সোনা নিয়ে একাধিকবার প্রশ্ন করে, যথাযথ তথ্য দেখতে চায়। ওই অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি নির্দেশ মতোই সোনার গয়নাগুলির নথিপত্র তাদের হাতে তুলে দেয়। আর তারপরেই বিপত্তি, সেই তথ্য ভুয়ো বলে দাগিয়ে ওই ব্যক্তির সোনার গয়না বাজেয়াপ্ত করে তারা। তারপরেই সেখান থেকে চলে যায়। ঠিক কী ঘটলো তা বুঝে উঠতেই মাথায় হাত পড়ে ওই ব্যক্তির। তিনি বুঝতে পারেন ভরা বাজারে তাকে লুটে নিয়ে চলে গিয়েছে একদল দুষ্কৃতী। তখনই স্থানীয় পোস্তা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছে। তবে এখনও অধরাই রয়েছেন অভিযুক্তরা। প্রশ্ন উঠেছে, তবে কি সেই ব্যক্তিকে আগাম টার্গেট করে রেখেছিল অভিযুক্তরা? গতিবিধিতে রেখেছিল কি নজর? ব্যুরো রিপোর্ট, খবর 24x7।